ঠিক আছে। আচ্ছা
ভাই মজা পাইলাম। 2 লাখ টাকা বাজেট যাদের আছে তারাও গাড়ি পাবেন। আজকের ভিডিওটা যারা শেয়ার করে দিচ্ছেন, ঢাকা থেকে সিলেটের বিমানের টিকিট গিফট, স্ক্রিনশটটা দেখাবেন, আসার পরে এটা গিফট হিসাবে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে ভাই মস্করা করেন না ভাই, দিবেন তো?
30-এ দিয়ে দিলাম ভাই। আরে ভাই বললাম তো দিছি, 100% দিছি। সিসি কত ভাই জানেন?
কত ভাই?
3500। এভাবে যদি ভিডিও করা হয় ভাই, কাস্টমার তো ঘরে বসে গাড়ি কিনে ফেলতে পারবে। কাস্টমার যতটুকু না প্রবলেম খুঁজে বাই করে, আপনি তার চেয়ে বেশি প্রবলেম খুঁজে বাই করার চেষ্টা করতেছেন।
মানে কাহিনী হয়েছে,
গাড়িটার সুইচ দেওয়ার পরে কি হয়?
আজকে এমন একটি মানুষের শোরুমে আমরা দাঁড়ায় আছি, গাড়ির লাইনে তাকে চেনেন না এটা হতেই পারে না। সামনে আছে তুষার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন জানাবেন। আজকে কিন্তু 2 লাখ টাকা বাজেট যাদের আছে তারাও গাড়ি পাবেন ইনশাল্লাহ। 2 লাখ টাকা যাদের বাজেট তারা কিন্তু গাড়ি পাচ্ছেন। ভিডিওটা এখনই যারা দেখছেন জাস্ট শেয়ার করে দেন, ভালোবাসা অবিরাম থাকছে আপনাদের জন্য। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন, শেয়ার ডানটা লিখে দিতে ভুলবেন না যেন। আর আজকের ভিডিওটা যারা শেয়ার করে দিচ্ছেন তাদের জন্য থাকছে, আপনারা আজকে গাড়ি কিনেন আর 1 বছর পর গাড়ি কিনেন, ঢাকা থেকে সিলেটের বিমানের টিকিট গিফট, ঠিক আছে?
ঢাকা থেকে সিলেটের বিমানের টিকিট গিফট যদি যারা শেয়ার করবে তাদের জন্য,
শুধু শর্ত শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশটটা দেখাবেন, আসার পরে এটা গিফট হিসাবে পেয়ে যাবেন, ঠিক আছে
মানে এই সুযোগটা আমার মনে হয় না যে কেউ মিস করবে। শুভ দর্শক, শুধু এটা না, যারা গাড়ি কিনতে চাচ্ছেন এই শোরুমে আপনারা পাবেন কি কি, অনেক বাজেটে গাড়ি অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
ফিল্টার পাবেন, আবার রয়েছে পিছনে অনেকগুলো গাড়ি। যারা কম বাজেটে গাড়ি চান 2 লাখ থেকে শুরু করে 40-50 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। একটা ফিল্টার গাড়ি রয়েছে, সবগুলো দেখাবো। তুষার ভাই, অনেকেই আমাদেরকে ভাই রিকোয়েস্ট করে, বারবার জিজ্ঞেস করে ভাই কিস্তির সুবিধা আছে কিনা, আপনার এখানে এরকম কোনো সুযোগ সুবিধা আছে ভাই?
আজকে স্পেশাল ইএমআই ব্যবস্থা নিয়ে আসছে, যাদের ক্রেডিট কার্ড আছে 31টা ব্যাংকের ইএমআই সুবিধাটা আপনি পাচ্ছেন
ভাই এটা কি বলেন? তো যুক্ত করে নিচ্ছি আজকের এই শোরুমের অনার, সবার ভালোবাসার মানুষ ভাইকে। ভাই দেরি বেশি করব না, এক এক করে গাড়িগুলো দেখাবো নাকি?
ইনশাআল্লাহ। একদমে গাড়ি নিয়ে যাও বাড়ি, খুশি হবে নারী, এই স্লোগানটা আমাদের কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা, খুশি হবে নারী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদমে গাড়ি নিয়ে যাও বাড়ি, খুশি হবে নারী। সো প্রথম শুরু করছি একটা আকর্ষণীয় গাড়ি দিয়ে, because আজকে আমার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে?
ম্যাচিং হয়েছে।
সো এই ম্যাচিং গাড়িটাকে আগে দেখাচ্ছি। এটা toyota ম্যারিনো গাড়ি। আপনারা জানেন ম্যারিনো গাড়িটা কিন্তু মানে বাজারে পাওয়াটা খুবই ডিফিকাল্ট, এবং সবচাইতে মজার যে বিষয়টা, এটা হচ্ছে কিন্তু 1500 সিসি গাড়ি ভাইয়া, অরিজিনাল 1500 সিসি পেয়ে যাচ্ছেন, papers fully up to date, no need any work, just buy and drive কন্ডিশনে আছে।
1500 সিসি ভাই
ভিতরে এবং বাইরের কন্ডিশনটা আমি একটু দেখাবো, আপনি আগে বাইরেটা একটু দেখান, তারপর আচ্ছা দেখান, সমস্যা নেই, বাইরে ভিতরে একটু দেখায় দেন।
না? আচ্ছা, আউটলুকটা কিন্তু যথেষ্ট সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর, কিউট কার।
এটা আমি বলি ভাই, এটা নামটা হচ্ছে কিউট কার। হ্যাঁ, কিউট কার বলে আমার কাছে মনে হয় যে গাড়ির নামটা হওয়া উচিত ছিল কিউট কার।
এই যে ভিতর কন্ডিশন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এদিকে একটু দেখাবো আপনাদের।
শিওর,
ভাই এটাকে কি জানি বলে?
এটা ফ্রেমলেস, একদমই ফ্রেমলেস একটা গাড়ি। এক সময় কিন্তু নায়ক নায়িকারা যারা অভিনয় করছেন মানে টিভিতে কিন্তু আমরা এই টাইপের গাড়ি দেখেছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আজকে কিন্তু মাত্র 5,50,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই লাক্সারিয়াস একটা ইউনিট।
আচ্ছা, ভিতরের কন্ডিশন এসি তো ভালো আছে না?
শুধু এসি না, AC, engine, suspension, socket server, আলহামদুলিল্লাহ সবকিছু, মানে জাস্ট নিবেন আর চালাবেন, আর কিছু করতে হবে না, পেপারসটাও করতে হবে না।
নিবেন না চালান। কত দিবেন ভাই এটা?
এইটা অনলি 5,50,000 টাকা, 5,50,000 টাকা।
5,50,000। ভাই বিশ্বাস করবেন না ভাই, আপনাকে ভাই নায়ক লাগতেছে ভাই।
আমার এই নায়ক লাগতেছে ভাই গাড়িটার জন্য, মানে
ভাই তুষার ভাই যদি বলেন গাড়িটা পাশে দাঁড়াইলে আপনার মেসিংটা গাড়ির সাথে এত সুন্দর লাগতেছে
হ্যাঁ আজকের জন্য, হ্যাঁ মানে এই গাড়িটার জন্য আমাকে সুন্দর লাগতেছে, নাইলে কিন্তু লাগতো না ভাই।
না ভাই। এমনি তো আপনি নায়ক ভাই। গাড়ির লাইনে এই লাইনে যারা আছেন ভিডিও দেখেন, আপনারা দেখেন তুষার ভাইয়ের লুকটা সবসময় আলহামদুলিল্লাহ পরিপাটি থাকেন, খুবই পছন্দ করেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তো এই গাড়িটা আপনারা নিতে পারেন মাত্র কত ভাই?
5,50,000 টাকা।
5,50,000। গাড়ি কিন্তু আরো আছে, আরো আছে।
এবার আরো আছে রাজকীয় একটা গাড়ি দেখা দিব, দেখাবো?
রাজকীয় গাড়ি দেখাবেন? দেখান,
আচ্ছা তাহলে চলে আসেন। এখন ভাইয়া আপনার জন্য তো আমার অডিয়েন্সদের সমস্যা হয়ে যাবে নাকি চিন্তা করতেছি, অন্ধকারে দেখা যাবে। এই যে একটা লুকস ভাই, কোটি টাকার ফিল পাবেন আপনি 1000 টাকায়, কোটি টাকার ফিল 1000 টাকায়।
দেখা যায় ভাই। কোটি টাকার ফিল পাবেন, 1000 টাকায় পাবেন।
এক সময়ের মনে করেন যারা পশ ব্যক্তি ছিল, যারা BMW, Mercedes Benz পছন্দ করেন, তাদের কিন্তু 3 নাম্বার সারিতেই নামটা চলে আসে ক্রাউনের। সেই ক্রাউন আজকে নিয়ে আসলাম ভাই মাত্র 12,50,000-এ, মাত্র 12,50,000-এ ক্রাউন, তাও paper up to date, AC up to date, engine এবং স্টার্টে থাকা অবস্থায় আপনি বুঝবেনই না যে এটা আসলে স্টার্টে আছে।
12,50,000। আচ্ছা, ভিতরেটা একটু দেখাই দিতে চাই আপনাদেরকে।
শিওর শিওর
এই যে দেখেন ড্যাশবোর্ড বলেন, একটা ডিভিডি,
ভাইয়া, এটার মধ্যে একটা ফ্রি ঘড়িও পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
এটা কি ফ্রি ভাই?
হ্যাঁ, টিস্যু বক্সের সাথে ফ্রি ঘড়িও পাচ্ছেন, একদম গিফট, একদম যেভাবে আছে সেভাবে।
এটা দিয়ে দিবেন তো? যেভাবে আছে সেভাবেই যাবে নাকি? আচ্ছা দেখেন ভিতরে কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং seat condition, ceiling condition, AC TC ভালো আছে।
স্টার্টিং হুইলটা একটু দেখাবেন, মানে হুইলটাও কিন্তু ভাই একটা রাজকীয় ভাইবস আছে, একটু সামনে নিয়ে হুইলসটা দেখান।
দেখেন যথেষ্ট ফ্রেশ আছে। তো এটা কিন্তু ভাই একটা অন্যরকম গাড়ি, যারা চিনেন তারাই কিনে এই গাড়িগুলো, মানে হ্যাঁ হ্যাঁ
এটা সবাই নিবে না, এটা যারা শৌখিন টাইপের ব্যক্তি আছে তাদের জন্য ফুললি ভাইয়া একদম পারফেক্ট একটা কার, মানে যেখানে যাবেন মানুষ তাকায় থাকতে বাধ্য।
পারফেক্ট একটা গাড়ি
মানে এই দুইটা গাড়ির ব্যাপারে আমি এটা বলে দিলাম যে এই গাড়িটা আর এই গাড়িটা নিয়ে আপনি রাস্তায় যখন বেরোবেন মানুষ দুইবার আপনার দিকে তাকাবেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই।
তো 12,50,000, 12,50,000, 12,50,000।
এটা কত দিবেন ভাই? 12,50,000। তুষার ভাই একটা এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছি, হ্যাঁ
ভাই বিজনেস করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, আপনাদের জন্য নিয়ে আসলাম সবচেয়ে কমফোর্টেবল একটা জিনিস, যেটা দিয়ে আপনি চাইলে আর্নিং করতে পারবেন, আপনি চাইলে ফ্যামিলি ইউজ করতে পারবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছেন, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এক্সফিল্ডার গাড়িটা চালায়, কারণ অল্পের মধ্যে সবটুকু সুখ পাওয়া যায় এটার মধ্যে।
কালারটা তো যথেষ্ট সুন্দর ভাই।
যথেষ্ট সুন্দর একটা কালার এবং 2014 সালে এটা রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস কিন্তু 26 সাল পর্যন্ত পেয়ে যাচ্ছেন। নো নিড এনি ওয়ার্ক, সিএনজিটা করা আছে, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আপনি গাড়িটা পাচ্ছেন।
ভাই, ভিতরে কন্ডিশনটা ফ্রেশ।
বাসায় থাকবেন না, দৌড় দিয়ে চলে আসবেন, এটা কিন্তু সিদ্ধান্ত নেন এখনই।
আচ্ছা এই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন আপনারা, সিট সিলিং কন্ডিশনটা দেখাবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, যদি একটা ফ্রেশ কন্ডিশনে একটা ফিল্ডার গাড়ি খুঁজেন, আমার মনে হয় না এই গাড়িটা আপনাকে সন্তুষ্ট করতে পারবেন, অবশ্যই সন্তুষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, ঠিক হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল না?
এবং সবচেয়ে মজার ব্যাপার সিরিয়ালটাও কিন্তু একটু দেখাবেন, 37 সিরিয়াল পেয়ে যাচ্ছেন আপনি গাড়িটার মধ্যে, ঠিক আছে।
37 সিরিয়াল পাচ্ছেন।
এবং ব্যাক সাইডটা দেখাই দিই আমি, সিএনজিটা করা আছে, হ্যাঁ মানে কিছুই করতে হবে না, জাস্ট না ভাইয়া এই যে সব দেখাই দেন, লাগলে কোনা কাঞ্চি, এই যে ঝুড়িটা পর্যন্ত অরিজিনাল, এই যে দেখা যাচ্ছে ঝুড়িটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনি।
ওর সিএনজি করা ভাই, মানে আপাতত আপনাকে নিয়ে কোনো কষ্ট করতে হবে না। খোলাকাটা বাড়ি কোথায় আছে ভাই? জি জি জি। আচ্ছা, তো আপনারা যদি চান এই গাড়িটা পাবেন কততে ভাই?
তো 12,40,000 আজকের জন্য।
12,40,000।
আর শেয়ার করে দিলে বিমানের টিকিট গিফট, বিমানের টিকিট গিফট, ঠিক আছে
শেয়ার করলে বিমানের টিকিট গিফট। আরে ভাই, তুষার ভাইয়ের ধামাকা আজকে। আজকে ইনশাল্লাহ যারা ভিডিওতে যুক্ত আছেন আরো কিছু গাড়ি আছে দেখাবো, তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
ইনশাল্লাহ।
প্রমোদ দেখাবেন
ওকে, প্রোবক্স এইটা হচ্ছে অরিজিনাল, এইটাও একটা ডিফারেন্সই দেখাই দেই, সারা ঢাকা সিটিতে আমার মনে হয় খুব কম পাবেন প্রোবক্স গাড়িতে অরিজিনাল কালার এখন পর্যন্ত, ঠিক আছে, অরিজিনাল কালারের গাড়ি, একদম চ্যালেঞ্জ।
অরিজিনাল কালারের গাড়ি ভাই? কি বলেন ভাই?
এই যে দেখেন এখানে একটু ফাটা আছে, একটু দেখেন, একটু সামনে এসে দেখা দেন, আমরা প্রবলেমগুলো আগে দেখা দিই, হালকা একটু আছে, আমি এটা করাই নাই, কারণ কি জানেন এই অরিজিনাল কালারটা বলতে পারবো না দেখে করাই নাই,
জি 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 জি। মানে অরিজিনাল কালারটা নষ্ট যেন না হয়, মানে এই জন্য করা নেই।
নষ্ট যেন না হয় এই জন্য করাই নাই। আপনারা জাস্ট এসে দেখবেন, যদি মনে করেন এটা করে দিতে হবে আপনার চোখের সামনে করে দিব,
অবশ্যই একটু আচর, এটা আচরও না, এটা দেখাও যায় না।
সামান্য একটু, এটা হয়তো বা দেখাও যাবে না, তারপর আমি দেখাই দিলাম।
জি,
2005-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, দাম অনলি 7 লক্ষ টাকা, মাত্র 7 লক্ষ টাকা,
মাত্র 7 লাখ। 17 রেজিস্ট্রেশনের গাড়ি মাত্র 7 লাখ।
7 লাখ। এবং তেলের গাড়ি, তেলের গাড়ি
কেমনে কি ভাই? শুধুমাত্র তেলের গাড়ি। একটু ভিতরটা দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে দরজার প্যাডগুলো দেখতে পাচ্ছেন, জুড়িগুলো খোলাকাটা মারিগুতা, খোলাকাটা তো মারিগুতা নাই ভাই না?
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই নাই।
আচ্ছা, এদিকে একটু দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে এটাও সবকিছু পারফেক্ট পাচ্ছেন।
খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে তো ভাইয়া অরিজিনাল গ্লাসটা আপনি পাইতেন না।
এই যে দেখেন, এই যে বাকিটা দেখেন।
চাকাটা ভাইয়া একদম ওয়ান কাইন্ড অফ নিউ, আপনি দেখেন আমার আঙ্গুল পুরোটা ঢুকে যাচ্ছে, ঠিক আছে, এরকম
জি জি, চাকা চারটাই নতুন পাচ্ছেন এবং আউটলুক তো সুন্দর আছে, গ্লাসটাও কিন্তু অরিজিনাল নাকি?
গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ।
যারা প্রবোজ করছেন একটা ভালো কন্ডিশনের প্রবোজ দরকার, রেন্টাল ইউজ করবেন, পার্সোনাল ইউজ করবেন, ভাই এসে দেখেন, দেখলে তো নিতে হবে এমন কোনো কথা নাই, দেখেন মনের মতো চালাবেন, চেক করবেন, তারপর নেবেন নাকি?
তারপর নিবেন, লাগলে আমরা একটা লং ড্রাইভ করে আসবো, তারপরে লেনদেন হবে।
অবশ্যই জি। পাশে আরো কিছু গাড়ি আছে, ওটা একটা এক্সিও আছে,
আচ্ছা, এটা এক্সিওটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, মানে ফুললি ফ্রেশ একটা ইউনিট, হ্যাঁ হোয়াইট পাল কালারের গাড়ি।
15 রেজিস্ট্রেশন ভাই। এটা তো পাল কালার দেখতে পাচ্ছি।
এবং ভিতরেটা একটু দেখাবেন
হ্যাঁ, এই যে ভিতর কন্ডিশনার দেখতে পাচ্ছেন আপনারা,
ভাইয়া, সিট কাভার গুলো দেখেন কতটা সফট, ঠিক আছে, এই যে দেখেন একদমই সফট
একেবারে নরম নরম। বাকিটা এসে দেখেন আপনারা, মানে যারা একটু আরামদায়ক জিনিস পছন্দ করেন, এটা পজিশন হেডলাইট আছে ভাই, দেখতে পাচ্ছেন পজিশন হেডলাইট সহ আছে।
ইনশাল্লাহ। প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দাম 15,50,000 টাকা।
15,50,000 ফিক্স প্রাইস নাকি?
জি ফিক্সড প্রাইস, আমাদের এখানে প্রাইস ফিক্সড।
আচ্ছা, 39 সিরিয়ালের গাড়ি কিন্তু এটা, একেবারে গুড লুকিং গুড কন্ডিশনের গাড়ি, যদি চান এসে দেখতে পারেন নাকি?
39 সিরিয়াল, জি ইনশাল্লাহ চলে আসতে পারেন। আচ্ছা, এবার অল্প টাকায় যারা এসইউভি গাড়ি চান, সানরুফ চান, সেই ভাইদের জন্য দুইটা গাড়ি রেখেছি। একটা হচ্ছে toyota RAV4।
ভাই এটা কি 10 লাখে দিবেন ভাই?
আরে না ভাই, আপনি চিন্তার বাইরে ভাই, 10-এরও অনেক নিচে থাকবে, অনেক নিচে, অনেক নিচে, ঠিক আছে?
কি বলেন, 10-এরও নিচে সানরুফ সহ গাড়ি? কি বলে, সিআরবি কি এটা ভাই?
CRV, Honda CRV, Honda CRV 10 লাখের নিচে দিয়ে দিব।
CRB, CRB 10 লাখের নিচে দিবেন?
আপনি গাড়িটা ভিতরে বাইরে একটা দেখান, অবশ্যই দিব, আপনাকে কথা দিয়ে দিলাম।
দিবেন তো ভাই? এই যে দেখেন সানরুফ পাচ্ছেন বিশাল।
কত বড় সানরুফ ভাই, আপনার মতো আমার মতো দুইজন মানুষ দাঁড়াইতে পারবে মনে হয়।
আবার দেখেন এই যে কালার টালারও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর আছে, সিলভার কালার পাচ্ছেন। চাকার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ পাচ্ছেন,
রিংটা একটু দেখাবেন, এই রিংটা কিন্তু জোস, একটু পিছন থেকে এসে দেখান। হ্যাঁ
যথেষ্ট ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু আমি ভিতর থেকে দেখাবো আপনাদেরকে গাড়িটা। মানে যারা একটা জিপ গাড়ি খুঁজছেন কম বাজেটে, অনেকে বলে ভাই বাজেট নাই, জিপ গাড়ি কেমনে চালাম, আপনাকে বলতেছি 7-8।
রাইট, আচ্ছা এইটা একটু দেখাই দিবেন আমার অডিয়েন্সদেরকে। এইটা কিন্তু গ্লাসটা একটু ফেটেছে, এটা অরিজিনাল গ্লাস, যার কারণে আমরা চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চাইলে যদি মনে করেন চেঞ্জ করা লাগবে, সেটা আমরা আলোচনা সাপেক্ষে করে দিব, কিন্তু দেখাই দিলাম আগেই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে।
করে দেবো। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল আছে নাকি
দেখা গেছে আপনি এসে যখন গ্লাসটা ফাটা দেখবেন মন খারাপ হয়ে যেতে পারে, ভাই গ্লাসটা ফাটা, কি জন্য আগেই বলে দিলাম।
ভাই? এটা সানরুফটা দেখাইতে চাই আপনাদের।
ও হ্যাঁ, শিওর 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 শিওর।
এই দেখেন, এটা কিন্তু একটা সানরুফ পাচ্ছে আপনার বিশাল। এই যে সানরুফটা ওয়ার্ক করে না?
ভাই যখন মনে করেন বৃষ্টির মধ্যে আপনি বের হবেন ফ্যামিলি নিয়ে, বৃষ্টিটা যখন ছাদের উপর পড়বে, যে শব্দটা আপনি কানে আসবে, পয়সা ওই দিনই উসুল, ঠিক আছে
হ্যাঁ ভাই, সানরুফ সহ গাড়ি 7 লাখ 8 লাখ টাকার ভিতরে, আবার এত 7,90,000।
ভাই? 7,90,000, 7,90,000, অবশ্যই paper update, no need any work.
পেপার আপডেট ভাই, paper update থাকবে। কত model ছিল? কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে 97-এর মডেল, 95 97।
আর কত রেজিস্ট্রেশন? 95 97।
হ্যাঁ
তবে গাড়িটা যে কন্ডিশন আছে কেউ বলবে না এটা যে 95 রেজিস্ট্রেশন এটা।
আরে না ভাই, বোঝার কোনো উপায় নাই,
মানে আমি তো ভাবছিলাম হয়তো 2000 সালের আপডেটের গাড়ি।
আপডেটেড গাড়ি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কিন্তু এটাই ভাববেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন রয়েছে। আচ্ছা,
আচ্ছা দেন এখানে একটা চাকার কাভারটা লাগাইলে কিন্তু আরো সুন্দর হবে। চাকার কাভারটা লাগলে আমরা হ্যাঁ ফ্রেশ অবস্থায় আছে।
চাকা, স্পেয়ার চাকাটাও কিন্তু ভালো আছে, যথেষ্ট ফ্রেশ আছে।
তারপর দেখাচ্ছি ভাইয়া 4 লাখ টাকার গাড়ি, 4,20,000 টাকায়, 4,20,000 টাকায় 100 গাড়ি পাচ্ছেন, অরিজিনাল 1500 সিসি, ঠিক আছে?
এদিকে একটা 4 লাখ 20-এ, কি বলেন,
4,20,000, 12 সিরিয়ালের গাড়ি, এটা 1500 সিসি ইঞ্জিন, 93 মডেল, 98 এটা রেজিস্ট্রেশন হয়েছে, দাম অনলি 4,20,000 টাকা
4 লাখ 20-এ পাবেন।
ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন 1500 সিসি গাড়ি।
তারপরও আবার 1500 সিসির গাড়ি, পেপার আপডেট সহ। হ্যাঁ, আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখাইতে চাই আপনাদেরকে।
অবশ্যই পেপার আপডেট পাবেন ভাইয়া,
এসি টেসি ভালো আছে ভাই,
এসি সাসপেনশন সবকিছু আলহামদুলিল্লাহ পরিপাটি অবস্থায় আছে।
সিট সিলিং যা আছে সবকিছু ঠিকঠাক আছে,
সিটটা কাভারটা চেঞ্জ করতে পারলে আরো বেশি ভালো হবে, আপনারা চাইলে আমরা সিটটা চেঞ্জ করে দিব, আপনাদের পছন্দ মতো করে দিব।
মানে একটা কাভার একটু ছেঁড়া আছে।
একটা ছেঁড়া আছে
হ্যাঁ, এদিকে একটু দেখাতে চাই আপনাদেরকে, দেখেন পিছনের কন্ডিশনটা ভালো আছে, লাইট টাইট কিছু যা আছে মোটামুটি চলে নাকি?
আলহামদুলিল্লাহ মোটামুটি। ভাই আসলে এগুলো অনেক আগের মডেলের গাড়ি অনুযায়ী, মানে মডেল অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত দিয়ে দেবেন একদম?
4,20,000।
4 লাখ 20-এ পাবে না?
ভাই 2 লাখের গাড়ি লাগবে?
হ্যাঁ দিবেন?
কারো লাগবে? 2 লাখের গাড়ি লাগবে? আপনি বললে দিয়ে দিব। দর্শক আপনারা কি বলেন, 2 লাখের গাড়ি দিলে কেমন হয়? যে গাড়ি চালানো শিখতে চান, কয়দিন লাগায় টাকা দিয়া চারোদিকে মনে করুন অস্থির হয়ে যাবে, তারপরে মানে বিক্রি করে দিবেন, অথবা মানে ফেলে দেওয়ার দরকার নেই, আবার বিক্রি করা যাবে তো, ঠিক আছে, বিক্রি করে দিবেন, তারপর একটা ভালো গাড়ি কিনবেন।
2 লাখের গাড়ি দিবেন? ফালাই দিবেন। আচ্ছা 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 আচ্ছা,
তারা চাচ্ছেন তো, অথবা ড্রাইভিং শিখাইতে চান, তাদের জন্য কিন্তু 2 লাখ টাকায় EE90।
এই যে হ্যাঁ,
মানে এটার বডিটা দেখছেন ভাই, দেখেন টান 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 করে, ঠিক আছে, একদম টিন বডি, মাত্র 2 লাখ।
2 লাখ টাকা দিবেন, বাইরে টিন বডি, মানে এগুলা কিন্তু একটা সময়ের গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি কিন্তু এগুলো।
একদম জনপ্রিয় গাড়ি ছিল। এবং এটা কিন্তু গ্লাস অটো এবং গিয়ারটা ম্যানুয়াল। যারা ম্যানুয়াল গাড়ি পছন্দ করেন তাদের জন্য একটু ভিতরে দেখেন, লাল টুকটুক দিদিমণি ভাই, এই লাল টুকটুক দিদিমণি ভিতরে।
গিয়ারটা, আচ্ছা ভিতরের কন্ডিশনটা দেখাইতে চাচ্ছি, বাইরে ভিতরটা আপনার দেখেন, 2 লাখ টাকার একটা গাড়ি, সিট কাভার গুলো কিন্তু লাগানো আছে নতুন মনে হচ্ছে। এসি টেসি ভালো আছে ভাই,
এসিটার মনে হয় গ্যাস বা কোনো কিছু দরকার হতে পারে, বর্তমানে রানিং নাই, আর পেপারসটা ফেল আছে।
ওটা কি করে দিবেন?
এটা আসুক, আমরা আলোচনা করে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে করে, পেপারসটা ফেল আছে, ইনশাল্লাহ আমরা ফোনে কথা বলে নিব, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে করবেন। আচ্ছা, বিশেষ করে যারা যে স্কুল টিস্কুল করতে চায়, মানে নতুন ড্রাইভিং শিখাইতে চাচ্ছে, শিখতে চায়, তাদের জন্য।
হ্যাঁ, বা শিখতে চায় তাদের জন্য মাচ বেটার হয়,
আবার গ্রাম অঞ্চলে কিন্তু ভাড়াও মারতে পারবে এগুলো।
ভাড়াও মারতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আচ্ছা, এদিকে একটা আছে
আচ্ছা, এই গাড়িটা আমাদের এখনো একটু কাজ বাকি আছে, কাজ চলতেছে, তারপর আমি দেখাই দিই। 2003-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, toyota প্রাডো। এটা হচ্ছে 31 লাখ টাকা আমরা সেল করব, বাট গাড়িটা আরো 2-3 দিন সময় লাগবে রেডি হইতে, যার কারণে দেখাই।
প্রাডো। আচ্ছা আচ্ছা, তো এটা এটা আছে, একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, যদি প্রাডো প্রয়োজন হয় এটা দেখে রাখতে পারেন ইনশাল্লাহ, আপনাদের জন্য রেডি হচ্ছে হয়তো 2 দিনের ভিতরে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবে, রেডি হচ্ছে, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন।
ভাই আরেকটা জিপ দেখতে পাচ্ছি ভাই,
ভাই জিপ বলেন না, এটাকে একটা দানব বলেন, দানব।
দানব।
এটা একদম দানব। যারা মনে করেন যে হায়ার সিসি গাড়ি পছন্দ করে, যে রাজপথে যখন চলবে কাঁপায় ফেলবে সব। সিসি কত ভাই জানেন?
কত ভাই?
3500, 3500 সিসি গাড়ি, মানে পাহাড় পর্বত, মানে আঁকা বাঁকা মেট্রো মোট্রো কোনো কিছু বাদ থাকবে না, মানে যেখানে ইচ্ছা সেখান দিয়ে এসে চলে যাবে।
3500। এটা তো পাহাড়ে উঠবে ভাই এটা, মানে চাক্কাটা শুধু মাটিতে লাগলে হবে, আপনি যেখান দিয়ে বলছেন সেখান দিয়ে চালান।
থাকলে হইলো ভাই, একদম পাথরও পাড়ি দিয়ে দিবে সে, ঠিক আছে।
আচ্ছা, চাকা খালি মাটিতে লাগাইলে হবে।
চাকা তার দাম কত ভাই জানেন?
কত দিবেন?
মাত্র 14,50,000।
14 লাখ 50।
Papers up to date, sunroof অবশ্যই আছে ভাই, কি বলেন।
Paper update, sunroof আছে কি বলেন?
ভিতরে অনেক লাক্সারিয়াস একটা লেদারের সিট লাগানো কিন্তু ভাই এটাতে,
এই যে দেখেন ভিতরে কন্ডিশন দেখাচ্ছি আপনাদেরকে, সিট কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, তারপর ড্যাশবোর্ডটা দেখেন। এই যে বিশাল সানরুফ পাবেন, অনেক বড়। আবার এদিকে একটু দেখেন, এলপিজিও পাচ্ছে, চাকাটাকেও ভালো আছে।
সাথে কিন্তু আবার এলপিজিটাও করা পাচ্ছেন ভাইয়া, এলপিজিও পেয়ে যাচ্ছেন।
একটু এদিকে দেখাইতে চাই আপনাদেরকে, মানে ভিতরে এটা 7 সিটার গাড়ি ভাই, মানে যারা বড় ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট
7 সিটারের গাড়ি। হ্যাঁ, এবং আপনি মনে করেন সবচেয়ে এই গাড়িগুলোর মজা হচ্ছে হাইওয়েতে ভাই, মনে করেন যে যাবেন মানে রাস্তার রাজা মনে হবে নিজেকে
ভাই। কাহিনী হয়েছে এই গাড়িগুলা যারা কিনে তারা কিন্তু লো বাজেটের মানুষ না, সব হাই গ্রেডের মানুষ।
না, কিন্তু হাই গ্রেডের মানুষ এবং কমফোর্ট, যারা খুব কমফোর্ট পছন্দ করে।
মানে হ্যাঁ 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 অবশ্যই জি, কারণ
এবং সিঁড়িটাও কিন্তু এখনো আছে, অরিজিনাল সিঁড়িটা
অরিজিনাল সিট এখনো আছে।
ইনশাল্লাহ।
বিশেষ করে আমরা গ্রাম অঞ্চলে ছোটবেলায় দেখতাম যে যারা বড় বড় সাহেবরা যখন বাড়িতে যাইতো এরকম বড় বড় জিপ নিয়ে যাইতো, ঠিক আছে।
হ্যাঁ নিয়ে যেত। এখনো ভাইয়া, এখনো মনে করেন এই গাড়ির আলাদা একটা সম্মান আছে, নেতাজি নেতাজি গাড়ি, রাইট।
নেতাদের কিন্তু এখনো ফার্স্ট চয়েসের গাড়ি, কিন্তু নেতার ফার্স্ট চয়েসের গাড়ি কিন্তু এটা এখনো। এটা পাবেন কততে ভাই লাস্ট?
এইটা ভাইয়া মাত্র 14,50,000 টাকা থাকবে, 14,50,000।
14 লাখ 50-এ পাবেন ইনশাল্লাহ। আসেন দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, এবার দিচ্ছি যাদের ফ্যামিলি বড় মাগার বাজেটটা কম, গাড়ি কিনতে পারতেছেন না, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখলে আমার মনে হয় আর প্রবলেম হবে না।
নোহা। Care 42।
না ভাই, এটা কেয়ার 42 না, এটা নোহা সুপারস্টার লিমো। সানরুফ আছে, মুনরুফ আছে, সিএনজি করা আছে, এসি আছে, সাসপেনশন ওকে আছে, ইঞ্জিন কন্ডিশন ওকে আছে, পেপারস আপ টু ডেট আছে। দাম দিব মাত্র 7,30,000।
ভাই সবই তো আছে, না এটা কি? হ্যাঁ,
নাইটা কি বলেন মানে আসলে এই গাড়িতে নাই বলতে কোনো কথা নেই। আপনি দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে,
চাকা তো নতুন পাচ্ছি, ভিতরে কন্ডিশনটা ভালো। এই ওরে ভাই 7 সিটার গাড়ি, 9 জন কিন্তু বসতে পারবে আপাতত।
দেখেন আপনিই দেখেন, 7 সিটার 100%। তারপরে হচ্ছে সানরুফ আছে, মুনরুফটাও আছে, দেখেন মুনরুফও আছে, ঠিক আছে।
ওরে আবার সানরুফও আছে ভাই, মুন্ডুপও আছে। নাইটা কি ভাই?
এই গাড়িতে নাই বলতে কোনো শব্দ নাই।
আবার গিয়ারটা কি ম্যানুয়াল নাকি ভাই?
অবশ্যই অটো ভাইয়া, অটো গিয়ার এটাও আছে ভাইয়া।
অটো? ও এটাও আছে। তাহলে আর আর কি বাকি আছে?
এই যে ডোর অটো, এটাও দেখাই দেন, ডোর যে অটো সেটাও দেখাই দেন। এই যে ডোরটাও অটো, মানে পাচ্ছেন না এমন কিছু নাই।
ডোরটাও অটো। আচ্ছা একটু আউটলুকটা দেখেন,
পিছনে ভাইয়া সিঁড়িও আছে ভাইয়া, ওটা বলবেন না সিঁড়ি যে পাচ্ছেন একটা সিঁড়িও আছে ভাইয়া, ঠিক আছে।
পিছনে সিঁড়িও আছে। আচ্ছা তাহলে মনে হয় কিছু ভাঙাচুরা আছে নাকি?
আরে ভাই কই ভাঙ্গা ছিল, আপনি দেখান, নেন, আপনাকে লাগাই দিলাম, আপনি একটু খোলা ভাঙাচোরা দেখান কোথাও, তাও পান নাই, একদম ঠিক আছে।
ভাঙাচুরাও নাই, এগুলোও ঠিক আছে।
কিন্তু
তাহলে আর বাকি আছে কি? চাকা মনে হয় খারাপ না, চাকাও তো ভালো আছে ভাই, চাকাও তো ভালো,
আরে ভাই দেখেন ওইটাও তো ভালো। আবার ভাই এখানে কালারটা দেখেন না, টুইন কালার করা কিন্তু, ঠিক আছে, ব্লু এন্ড ব্ল্যাক।
এটা সবকিছুই তো ভালো, তো দাম এত কম কেমনে ভাই?
ভাই ওই যে এক দামে গাড়ি নিয়ে যাবো বাড়ি, খুশি হবে আপুরা,
আচ্ছা আচ্ছা, মানে মূল কথা হলো যে দামাদামি করতেছে না, বার্গেনিং এর কোনো সুযোগ নেই, একদমই দিয়ে দিচ্ছেন নাকি?
এক দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
কত দিবেন জানি?
আবার সিএনজি শুনবেন না 90 লিটার লাগানো যে এটা, তাও কি 90 লিটার সেটা বলে দেন?
সিএনজিও লাগানো আছে 90 লিটার, এটাও দিয়ে দিচ্ছেন।
জি, সব তো 60 থাকে।
1 লাখ টাকা তো সিএনজি লাগাই দিচ্ছেন ভাই আপনি।
1 লাখ টাকার সিএনজি চলে গেছে।
এটা কত দিবেন বলেন লাস্ট?
7,30,000, 7,30,000, একদম 7,30,000 পেপার আপডেট পাচ্ছেন, একদম স্ক্রিনশট।
7,30,000, 7,30,000 মাত্র। এই যে স্ক্রিনশট রাখেন দর্শক ভাই, এই যে আবার শেয়ার করলে বিমানের টিকিট 7,30,000-এ পাবেন এই কন্ডিশনের গাড়ি।
আর শেয়ার করে দিলে কিন্তু আবার বিমানের টিকিটও পাচ্ছেন ঢাকা টু সিলেট।
আপনারা যদি না নেন তাহলে আমার কপালটা খারাপ, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আরো কিছু গাড়ি আছে দেখাবো, একটু যদি দেখবেন।
ভাই মজা পাইলাম। আচ্ছা এবার দেখেন বাচ্চা নোহা দিয়ে দিই একটা, হ্যাঁ একটা বাচ্চা নোহা দিয়ে দিই, 19 সিরিয়ালের, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একটা বাচ্চা নোহা আছে।
বাচ্চার মধ্যে দিবেন?
এটাকে আমরা আসলে বাচ্চা নোহা বললে খুব ভালোভাবে চিনে মানুষ।
আচ্ছা,
ভিতরে কন্ডিশনটা একটু দেখাবেন।
ওই ড্যাশবোর্ডটা তো যথেষ্ট ফ্রেশ।
এসি, ইঞ্জিন, সাসপেনশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে, সিট কভার গুলো খুব সুন্দর অবস্থায় আছে।
এটাও তো ভাই কত সিটের গাড়ি এটা?
এটা হচ্ছে ওই যে 3 3 6 7 8, হ্যাঁ 8 9 জন যেতে পারবে।
7 সিট, 7-8, মানে 8 পর্যন্ত বসতে যেতে পারবে।
এসিটাও কিন্তু পারফেক্ট আছে, AC perfect আছে।
AC perfect.
আপনি অনলি 7,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এটাও তো কি নাই, এটা আমি দেখাবো আপনাদেরকে আজকে, এটা খুঁজে বার করবো কি নাই, একটু দেখেন।
ভাইয়া আমি কিন্তু বিষয়টা খুব মজা পাইতেছি, আসলে নাই খুঁজতেছেন ভাইয়া।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ভালো আছে, নাইটা কি দেখি, এই যে এটাও কিন্তু লাগানো আছে।
আরে আমার ভাই নাই খুঁজে পাইতেছে না। দর্শক আপনারা একটু বলে দেন কি নাই এই গাড়িতে, ঠিক আছে
মানে আপনি তো ভালো বলতেছেন, নাইটা কি এটা তো খুঁজে পাই না। চাকাটাও তো ভালো দেখতে পাচ্ছি,
ভাই? আজকের ভিডিওটা কিন্তু খুব মজা পাইতেছি আপনার সাথে ভাই, অনেক মজা পাইতেছি ভাই।
মজা পাইতেছেন ভাই। এই যে তাহলে খোলা কাটা আছে মনে হয় ভাই, এটাও তো নাই ভাই, এটাও তো ঠিক আছে, এটাও তো ঠিক আছে, ভিতরে ভাঙাচোরা সবই তো ভালো আছে, তাহলে নাইটা কি?
দেন তো আছে কিনা, এটাও নাই না? আরে কিছুই পাইতেছি না, নাই সবই পাইতেছি। হ্যাঁ
সবই ঠিকঠাক আছে। আবার সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, সামনে গ্লাসটাও ভালো আছে, আউটলুকটাও সুন্দর।
ভাই আমিও খুঁজতেছি আসলে নাইটা কি, এখানে কিন্তু একটু টাচ আপের কাজ আছে ভাই, এই যে একটু টাচ আপের কাজ আছে, আচর আছে, হ্যাঁ এই কাজটা করায় নিতে হবে।
এই যে পাইছি ভাই, একটু একটু মনে হয় আচর আছে, একটু আচর আছে। এটা একটু কাজ, এটা আপনি করে দিবেন, এটা আপনি করে দিবেন, এটা কিন্তু কোনো বিষয় না।
দিব না ভাই, আমি করাই দিব, জান আপনি বাইর করছেন তো আমি করাই দিব, সমস্যা নেই, আমি করাই দিব, দাম ওইটাই থাকবে, কোনো বিষয় না, তারপর করে দিব
তারপরও খুঁজে বার করলাম আপনাদের জন্য, দেখেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো কত দিচ্ছেন ভাই এটা?
ভাই এরকম যদি আপনার মতো মানুষ যদি, মানে আপনি যেভাবে ভিডিও করেন এভাবে যদি ভিডিও করা হয় ভাই, কাস্টমার তো ঘরে বসে গাড়ি কিনে ফেলতে পারবে, কারণ আপনি একদম কাস্টমার যতটুকু না প্রবলেম খুঁজে বাইর করে আপনি তার চেয়ে বেশি প্রবলেম খুঁজে বাইর করার চেষ্টা করতেছেন।
অবশ্যই ভাই, মানে কাহিনী হয়েছে কাস্টমারের প্রতিনিধি হয়েছে আমি ভাই, আপনার কাছ থেকে অবশ্যই ভালোটা বাই করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, তাহলে আপনার ভিডিও দিলে কাস্টমারের আর বাসা থেকে আসতে হবে না, বাসায় ও আমাদের হোম ডেলিভারি ব্যবস্থাও কিন্তু আছে ভাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে,
আচ্ছা ইনশাল্লাহ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, তাহলে তো কোনো কোনো মানে অসুবিধাই নাই, সবকিছু দেখাই দেবো, খালি নিয়ে যাবেন, মানে দিয়ে দিয়ে বাইক দিয়ে আসবেন।
অসুবিধাই নেই ইনশাল্লাহ। ডেলিভারিও করে দিব, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা এটা কত দিচ্ছেন জানি ভাই?
এটা 7,80,000, মাত্র 7,80,000।
মাত্র 7,80,000। দর্শক আপনারা এসে দেখেন, আশা করছি পছন্দ হবে আপনাদের। আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, আমি দেখলাম ভালো লাগছে ইনশাআল্লাহ।
ভাই দেখেন তো ভাই, এইভাবে ছবি তুললে যদি একটা ছবি পোস্ট করি তাহলে কি কেউ তাকাবে?
ভাই বিয়ে করবেন নাকি ভাই? ভাই আপনি তো এমনি হিরো, গাড়ির পিছনে দাঁড়াইছেন, গাড়ির সামনে যেমনি এই যদি ছবি তোলেন ভাই, নিশ্চিত মায়ের ভাবি আছে ভাই।
হবে না? থাক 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 থাক, আমরা না যাই, ঠিক আছে, যাক সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু ভাই যে গাড়িটার উপর দাঁড়াইছি, আপনি কি জানেন এটার দাম কত? কোনো আইডিয়া আছে আপনার?
কত হবে? 10-12 লাখ হবে।
হ্যাঁ রে ভাই, এটা কোনো কথা বললেন?
কত দিবেন বলেন?
তুষার সবার স্বপ্ন পূরণ করে, টিআরটি কার লাভার্স মানে স্বপ্ন পূরণ।
কত দিবেন? কত দিবেন বলেন?
আপনি যা বলছেন তার অর্ধেক, 5,90,000, 5,90,000, 5,90,000-তে দিব, আবার শেয়ার করে দিবেন, আপনাকে বিমানের টিকিটও গিফট করবো, বিমানের টিকিট গিফট আছে।
অর্ধেক দিবেন তো? 5,90,000 দিবেন? শেয়ার করলে আবার বিমানের টিকিট দিবেন। তাহলে গাড়ি ভাই নিচ্ছি ভাঙা আছে, আজকে খুঁজে বার করবো। 5 লাখ
তো ভাইয়া 5,90,000-তে এই গাড়ি নিবেন কি নিবেন না সিদ্ধান্ত আপনার। এবার একটু গাড়িটা দেখান ভাই।
এটা মনে হয় ভাঙা আছে, দর্শক যুক্ত থাকেন, আজকে দেখাবো।
হ্যাঁ, এটা কোথায় কোথায় সমস্যা আছে ভাই দেন, আমি একটা সমস্যা দেখাই দিই। প্রথম সমস্যা, এটা গ্লাসটা ফাটা আছে, কেন চেঞ্জ করি নাই সেটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ অরিজিনাল তো এই জন্য না।
আপনারা বলবেন যে ভাই গ্লাস কেন চেঞ্জ হইলো, মনে হয় অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, এই জন্য গ্লাসটা চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা দেখবেন, যদি প্রয়োজন মনে করেন করে দিব, আর প্রয়োজন না হলে থেকে যাবে।
দর্শক আমি একটু দেখাই আপনাদের, গাড়িটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, এই যে কালার তো ভালো পাচ্ছেন, একটু ধুলাবালি লাগা আছে এগুলো কিন্তু, হ্যাঁ
না একটু বৃষ্টি পড়ছিল ভাইয়া, এই যে দেখেন, আমি একটু ইয়েটা আনেন সামনে, আমি দেখাই দিই। এই যে টি লিখে দিলাম, ঠিক আছে, দেখা যায়, ঠিক আছে।
যে এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াশ পলিশ আমি করে দিব
চাকা টাকা মোটামুটি ভালো। তো যদি একটু দেখাই আপনাদের ভিতরের কন্ডিশনটা কি অবস্থা দেখাইবেন ভাই?
ভাই। ভিতরে কন্ডিশন দেখবেন, আবার আপনি প্রেমে পড়ে যাবেন না তো ভাই।
প্রেমে তো পড়তেই চাই ভাই, যদি পালা ফালান তাহলে অবশ্যই পড়বো।
ভাই দেখাই, দেখেন গাড়িটার সুইচ দেওয়ার পরে কি হয়, আপনি ইন্টেরিয়রটা দেখেন ভাই।
দেখেন ওরে বাবারে, এটা আবার কি সিস্টেম ভাই?
ভাই দেখছেন, দেখছেন মানে রাজকীয় একটা ভাইবস চলে আসছে ভাই।
এই লাইট চলতেছে সবকিছুতে,
হ্যাঁ, আপনি একটু পিছন থেকে দেখান, পিছনের আবার জিজ্ঞেস করেন, অবশ্যই আছে, আমি আনলক করে দিই।
পিছনেও আছে। আচ্ছা আচ্ছা আনলক করে দেন একটু দেখাই।
হ্যাঁ নেন,
দর্শক 5,90,000 টাকা একটা গাড়ি, আপনারা যদি চান এভাবে ইউজ করতে চান 50 লাখ টাকার ফিল পাবেন।
কি পাচ্ছেন দেখেন, আপনি একটু দেখেন। হ্যাঁ, আপনি একটু ভিতরের সাইডটা, ভিতরের লুকসটাই খালি দেখেন, একটু ধরে রাখেন ক্যামেরাটা, দেন কত সুন্দর ওই যে নিচে লাইট গুলো দেখান,
নিচে লাইটগুলো তো দেখাইলাম, সবকিছু এই দরজাতেও আছে, এখানে আছে, সামনে আছে, মানে এগুলো কি মডিফাই করা হয়েছে ভাই?
সব জায়গায়। এবং ভাইয়া হ্যাঁ আমি করাইছি, এই দেখেন এই ড্যাশবোর্ডটার এখানেও কিন্তু আপনি লাইটিং পেয়ে যাচ্ছেন, মানে এটা কিন্তু রাতের বেলা অনেক সুন্দর লাগবে।
মানে এমনিতে গাড়িটা আউটলুক তো সুন্দর আছে আসলে,
ভিতরে বসলে ভাই একটা ফিল আসতে হবে না যে আমি আসলে একটা গাড়িতে বসছি।
মানে মূল কথা স্পয়লার লাগানো আছে।
ব্যাগে একটা স্পয়লারও আছে দেখেন
মানে মূল কথা আমি খুঁজছিলাম যে এটা খারাপটা কি আছে, আমি তো খারাপ কিছুই পাইলাম না।
ভাই, এলপিজিও আছে, এলপিজিও করা আছে,
এলপিজি করা, আরে বাপরে, 5.5 লাখ টাকার গাড়ি, 5,90,000-এর গাড়ি আবার এলপিজি করা,
5,90,000 এলপিজি করা। আবার আরেকটা মজার ব্যাপার কি জানেন, আজকে মাত্র গাড়িটার পেপারস আপডেট করা হয়েছে, একদম ফুল পেয়ে যাচ্ছেন, এক বছর 2 বছর পুরো পেয়ে যাচ্ছেন।
মানে পেপারস আপডেট পাবে এক বছর, একটা বছর ফুল আপডেট আছে। আচ্ছা, তো গাড়িটা যদি আপনারা নিতে চান, এটা কিন্তু
এটা কিন্তু মিস করা যাবে না, এই গাড়িটা মিস করা যাবে না।
মিৎসুবিশি ল্যান্সার কিন্তু এটা, এবং আউটলুকটা যদি আপনারা দেখেন কেউ বলবে না এটা 5.5 লাখ বা 6 লাখ টাকার গাড়ি, অসম্ভব বলাটা, ঠিক আছে?
2003-এর রেজিস্ট্রেশন ইনশাল্লাহ
বাকিটা আপনারা এসে দেখবেন, আশা করছি পছন্দ হবে। যদি পছন্দ হয় তারপর দাম নিয়ে কথা বলার তো সুযোগ না একদম ভাই।
একদম
তাহলে 6 লাখ 5,90,000 ফিক্সড, 5,90,000,
5,90,000 ফিক্সড। তারপর যদি আপনার কোনো কিছু মনে হয় যে ভাইয়া করে দিতে হবে, এটা গিফট হিসাবে করব, কোনো কিছু আপনার কাছে মনে হয় আমি করে দিব, কোনো সমস্যা নেই।
মানে টুকটাক যে কাজ থাকে করে দিবেন। আচ্ছা, তার মানে মোটামুটি কাজ টুকটাক কাজ থাকলে করে দিবে, এছাড়া 5,90,000 ফিক্সড, 1 2 3 5,90,000 ফিক্সড নাকি?
1 2 3 5,90,000 ফিক্সড
ঠিক আছে, তো যদি চান এসে দেখেন, অবশ্যই পছন্দ হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আশা করছি সেল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে এটা চলে যেতে পারে ভাই।
আচ্ছা ওকে ভাই, একটা RAV4 ভাই,
RAV4 মনে করতেছেন কি না কি, RAV4 কিন্তু একটা স্বপ্ন। আজকে RAV4 7,30,000 দিয়ে দিলাম ভাই, ভাই 7,30,000 ভাই আমি দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ ভাই মস্কারা করেন কে ভাই, ভাই মস্কারা করেন কে ভাই, ভাই মস্কারা করেন না ভাই, দিবেন তো কেমনে ভাই?
আরে ভাই বললাম তো দিছি, 100% দিছি। 7,50,000, তাও কি দিব আরো? সানরুফ থাকতেছে, সানরুফ সহ থাকতেছে।
সানরুফ সব 7,30,000-এ।
শুধু সানরুফ বলেন কেন, আজকে মাত্র ভাইয়া ট্যাক্স টোকেনটা আপডেট করছি, একদম 25 সাল পর্যন্ত পেয়ে যাচ্ছেন পেপারস।
আরে কি কয় এটা, কি কয় তুষার ভাই, কি কয় এটা?
যে 1800 সিসি গাড়ি পেপারস করতে না জানি কত টাকা লাগবে ভাই, কিচ্ছু লাগবে না, গাড়িটা এখনো পুরো ফুল রেডি করি নাই, ঠিক আছে?
এই যে সানরুফ সহ পাচ্ছেন, সিটগুলো সিট সিএনজিও করা, SEO perfect.
সানরুফ সহ, সিএনজি করা, সিএনজি করা, AC perfect, AC full perfect, Toyota RAV4।
আরে কি বলে, RAV4 আবার 7,30,000-এ।
আচ্ছা সামনের ড্যাশবোর্ডটা দেখেন, ওইটা কিন্তু র্যাক্সিন করা আছে। সামনের ড্যাশবোর্ডটা একটু দেখাবেন, ফুল লেদার করা আছে ভাই।
এই যে দেখেন
সামনের লুকসটা দেখাবেন না, ফ্রন্ট লুকসটা কেমন গাড়ির, এই যে একটা যে রাজকীয় একটা যে ভাইবস আছে, আপনি এটা দেখছেন ভাই? এই বাম্পারটা দেখছেন, রিক্সা কিন্তু আপনার পাশে কিছুই করতে পারবে না,
বাম্পার যেভাবে লাগাইছে ভাই, রাজকীয় বাম্পার, মানে গাড়িটা যেরকম রাজকীয়, বাম্পারটা রাজকীয়, এবং প্রাইসটা ভাই অনেক কম।
রাজকীয় বাম্পার, ঠিক আছে? একদম কম, মাত্র 7,30,000 ফুল এন্ড ফাইনাল
যারা যারা একটা স্বপ্নের গাড়ি খুঁজছেন, একটা জিপ গাড়ি চালাতে চাচ্ছেন, আপনার বাজেট নাই, আপনার স্বপ্ন পূরণ করার জন্য আজকে তুষার ভাই রেডি আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি প্রথমে কিন্তু বিশ্বাসই করি না 7,30,000 টাকা, লাস্টে যখন বললো পেপারস আপডেট করে দিয়েছে সবকিছু মিলে আমি বলতেছি এটা এই ভিডিওতে আপনার জন্য গিফট নাকি?
গিফট, ওকে ওকে, আপনার জন্য গিফট ভাইয়া, মানে আপনি যে দেখছেন আমার অডিয়েন্স, তার জন্য গিফট।
এই ভিডিওতে আপনার জন্য গিফট। হ্যাঁ, মানে এই দামে এই গাড়িটা পাওয়া অসম্ভব। যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, এসে দেখবেন, মনের মতো চালাবেন, দেখে শুনে নেবেন নাকি?
পেপারস নিয়েও কোনো প্যারা নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আচ্ছা, তুষার ভাই কিন্তু আছে, আরো দু একটা গাড়ি আছে দেখাবো। সুপ্রিয় দর্শক, যেটা বলতে চাচ্ছি, যারা গাড়িগুলো দেখছেন লাইক করে দেবেন, একটা শেয়ার করবেন তুষার ভাই নাকি?
ইনশাল্লাহ।
আর ভিডিওতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা ফলো করে দেবেন।
আসেন এক্সারসাইজ করে দিব।
ভাই জিপ তো দেখাইলেন ভাই, ভাড়া চালাবে, গাড়ি নাই, 4 লাখ টাকায় দিবেন?
4 লাখ টাকায় ভাই, 4 লাখ টাকায় ওয়াগন গাড়ি দিচ্ছি। যারা এয়ারপোর্ট ট্রিপ দিতে চান, দেশ বিদেশ মানে গ্রামে চালাইতে চান বা শহরে চালাইতে চান, তাদের জন্য 2003-এর রেজিস্ট্রেশন করা 99-এর একটা গাড়ি অনলি 4 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার 4 লাখ টাকায় দিয়ে দিচ্ছি।
4 লাখ টাকায় দিবেন? চাকা টাকা ভালো ভাই?
চাকা টাকা আলহামদুলিল্লাহ সব ভালো আছে, গাড়িটা লক করা আছে মনে হয়
আচ্ছা, লক করা আছে, আউটলুকটা মোটামুটি সুন্দর আছে, রঙের তো তেমন কাজ নেই না?
না, আলহামদুলিল্লাহ গাড়িতে তেমন কোনো কাজ নাই। তারপর আপনার যদি কোনো কিছু মনে হয় যে আছে, ইনশাল্লাহ আমরা সেটা করে দিব।
আচ্ছা, যে অবস্থায় আছে 100 অগান কিন্তু এটা পেপার আপডেট সহ আছে, 4 লাখ টাকায় পাবেন।
পেপার সাবজেক্ট সহ 4 লাখ টাকায় ইনশাল্লাহ।
অ্যাকশন।
ভাইয়া একদমে গাড়ি নিয়ে যাবো বাড়ি মানেই কিন্তু টিআরটি কার লাভার্স, আর টিআরটি কার লাভার্স মানেই স্বপ্ন পূরণ। আজকের ভিডিওতে থাকছে অনলি 2 লাখ টাকায় গাড়ি, মানে 2 লাখ টাকা থেকেও ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে। আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে ওয়েস্ট ধানমন্ডি রায়ের বাজার বেরিবাদ শিকদার মেডিকেলের সামনে। আর আজকে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন, যারা শেয়ার করে দিচ্ছেন, তাদের জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট। সেটা কি, আজকে এই ভিডিওটা যারা শেয়ার করে দিচ্ছেন তাদের জন্য কিন্তু ঢাকা টু সিলেটের একটা ইয়ার টিকিট গিফট করতেছি। এটা কিন্তু আজকে গাড়ি হাসান ভাইয়ের পক্ষ, মানে গাড়ি হাসান ভাই এখানে আসছে, যার কারণে কিন্তু এই গিফটটা থাকতেছে। যারা আপনারা দেখছেন
ভাই গাড়ি কিনলে এয়ার টিকিট গিফট ভাই, এটা কেমনে কি ভাই বুঝলাম না।
ভাই, ইনশাল্লাহ গাড়ি যখনই কিনবেন, এটা আজকে না, যদি 1 বছর পরেও কিনেন তাও কিন্তু আপনার জন্য এই গিফটটা থাকছে।
মানে এটার জন্য কন্ডিশন হলো শেয়ার করতে হবে নাকি,
জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে স্ক্রিনশটটা রেখে দিবেন, ঠিক আছে?
রেখে দিতে হবে।
আর ইউটিউবে যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে?
ভাই লোকেশনটা বলে দিচ্ছেন একবার
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে West Dhanmondi, near of Sikdar medical, Rayer Bazar Beribadh. Just Rayer Bazar Beribadh Sikdar medical বললেই যে কেউ চিনবে। আপনি এখানে আসলেই টিআরটি কার লাভার্স এন্ড শাহ আলী কার সেন্টারটা দেখে যাবেন।
ইনশাআল্লাহ।
আর সবার দাওয়াত রইল ইনশাল্লাহ, গাড়ি হোক বা না হোক, চায়ের একটা কফির একটা দাওয়াত রইল।
আচ্ছা শুভ দর্শক, এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবার প্রিয় তুষার ভাই, আপনারা সবাই চিনেন। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন হয় আর দেরি করা যাবে না, এখনই চলে আসেন, স্ক্রিন নাম্বার রয়েছে, সরাসরি কল করে চলে আসবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।